আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সূরা ফাতির এর 8 নম্বর আয়াত হলো বাংলায় বলতে, অতএব তাদের জন্য আক্ষেপ করে তোমার প্রাণ যেন ধ্বংস না হয়। এটা 22 নম্বর পাড়ার 8 নম্বর আয়াত। অতএব তাদের জন্য আক্ষেপ করে তোমার প্রাণ যেন ধ্বংস না হয়। এই আয়াতটুকু শানে নজুল। জাহাক রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর কথায় উদ্ধৃত দিয়েছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করেছিলেন যে এ আল্লাহ, উমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহল ইবনে হিশামের ঈমান আনয়নের তাওফিক দিয়ে ইসলামকে শক্তিশালী করুন। তখন আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলাকে ঈমান আনার তৌফিক দান করেন এবং আবু জাহেল বঞ্চিত হয়। ওই সময় এই আয়াতটি নাজিল হয়। এটা মাজাহারি কিতাবে একটি হাদিস, 8/45। ধন্যবাদ।